করছে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহ তার চরিত্রের প্রতি প্রশংসা দিয়া তার সন্তান দিছে। সন্তান নিয়ে উনি বাড়িতে আসছেন হযরত ঈসারে কোলে নিয়ে। দেখেন কেমন মানুষের করতে কেমন মানুষ হয়েছে। ওনাকে কুলে নিয়ে আসছে, নিয়ে আসার পরে এই এলাকার মানুষেরা বলতেছে, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই এলাকার মানুষে বলতেছে, হে মরিয়ম, তোমার বাপ তো খারাপ লোক আছিল না, তোমার বাপ আছিল বাইতুল মুকাদ্দাসের ইমাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত মরিয়মের আব্বা দীর্ঘদিন জেরুজালেম, বর্তমান ফিলিস্তিন, যে বর্তমান ফিলিস্তিনি ইহুদিরা বাইতুল মুকাদ্দাসকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, এই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত মরিয়মের আব্বা।
সুবহানাল্লাহ।
এই এলাকার মানুষেরা বলতেছে, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আমরা জানি তুমি তো লামাগাঁও গ্রামের অমুকের মেয়ে, অমুক মহিলার মেয়ে, অমুক পুরুষের মেয়ে, তারা তো ভালো লোক ছিল, তোমার বাবা ইমাম সাহেব ছিল, ইমামের মাইয়া হইয়া তুমি এই কামটা কেমনে করলা? বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন, মরিয়ম, তারা তোমার চরিত্র নিয়ে যতই কথা বলো তুমি তাদের প্রশ্নের উত্তর দিবা না। ফাআশারাত ইলাইহি, তুমি শুধু তোমার কুলের সন্তানটার দিকে ইশারা করবা, যা কিছু বলবার এই কুলের সন্তানে বইলে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহ, বুঝলাম আমি কিছু কথা বললাম না, আমি মুখটাকে বন্ধ রাখলাম, কিন্তু আমার এই ছেলে কিভাবে কথা বলবে, ছোট্ট সন্তান কি কথা বলতে পারে কিনা? আল্লাহ বললেন, মরিয়ম রে, তুমি এত চরিত্রবান, তোমার চরিত্রকে এত তুমি হেফাজত করেছ, তোমার সতীত্বকে তুমি এই পরিমাণ হেফাজত করেছ, এই জন্য আমি আল্লাহ তোমার প্রতি খুশি হইয়া তোমার পবিত্রতার বর্ণনা তোমার এই ছোট্ট সন্তানের জবান দিয়ে বাহির করে দিব।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইশারা করলেন। ইশারা করার পরে হযরত ঈসা বললেন, আমার দিকে তাকান।
এই বেটা,
হযরত ঈসা সতীত্ব হেফাজতকারী মরিয়মের কোলে এইভাবে রাখছেন, রাখার পরে কিতাবের ভিতরে আসছে হযরত ঈসা এইভাবে সুদা হইয়া বসে গেছেন, একদিনের সন্তান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর সন্তান জন্ম হইলে এটা তো আমরা এইভাবে কত সময় রাখা লাগে, এরপরে আছে না ছয় মাস গেলে একটু সুদা হয় বাবা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মুহূর্তে মরিয়ম ঘোষণা করেছে, ইলাইহি, আমি কিছু জানি না এই ফোলা কই থেকে আইছে, আমি আকাম কুকাম কি করছে এটা কিচ্ছু কইতাম না। তোমরা যদি জানার খেয়াল থাকে তাহলে এই বাচ্চারে জিগাও। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সোজা হয়ে বসে গেলেন, মানে ভাষণ দেওয়ার জন্য বক্তা যেভাবে রেডিও নেতারা এভাবে সোজা হ, আমার এই ভাষণ দেয় না। হযরত ঈসা সোজা হয়ে বসলেন, বসিয়া আঙ্গুলটারে এইভাবে সোজা করছেন। সুবহানাল্লাহ বলেন। ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। বলার লাগে পারে না, আরো দুইটা মাহফিল কইরাইছি আমি, বুঝছেন? তাহিরপুর একটা রতন সিং একটা সূর্যের গাঁও, জানেন, দুইটা বয়ান আমি কইরাইছি, যার কারণে গলাটা ভেঙে গেছে। হযরত ঈসা বলতেছেন, এই কাফিরের বাচ্চারা, এই বেঈমানের বাচ্চারা, আমার মার চরিত্র নিয়ে টানাটানি করস, জেনে রাখ, আমি যেই মায়ের গর্ভ থেকে আসছি এই মায়ের চরিত্র হইল পুত পবিত্র চরিত্র। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ের চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই, আমার মা তার চরিত্রকে সংরক্ষণ করেছে। জেনে রাখ, ইন্নী আব্দুল্লাহ, আল্লাহ মা, আমি হইলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, অচিরেই মহান আল্লাহ তাআলা বেশি দিন না, কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা আমাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কিতাব, এই ইনজিল কিতাব আল্লাহ আমাকে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই ভাষণ শুনিয়া সমস্ত ইহুদিরা তাক লাগিয়ে গেছে, সর্বনাশ, একদিনের সন্তান, এই সন্তানে আবার কিভাবে কথা বলল। আমার বন্ধুরা, কিভাবে কথা বলছে তাফসিরের মধ্যে লেখা আছে, একজন চরিত্রবান নারী, সতীত্ব হেফাজতকারী নারী, এই চরিত্র হেফাজতকারী নারীর চরিত্রকে জনসম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরার জন্য কুলের একটা সন্তান দিয়ে কথা কওয়াইয়া চরিত্র সংরক্ষণকারী নারীর প্রশংসা আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আসুন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মরিয়মের গর্ভ থেকে এই জন্য আল্লাহ দিছিলেন, উনি ওনার চরিত্রকে সংরক্ষণ করেছিলেন, হেফাজত করেছিলেন। এই জন্য আল্লাহ ওনার গর্ভ থেকে একজন পয়গাম্বর পাঠাইছেন। এই এলাকার যেই মহিলা, যেই নারী নাকি তার চরিত্রকে সংরক্ষণ করবে, চরিত্রকে সংরক্ষণ করার কারণে আল্লাহ তারে জান্নাতি বানাইবে। পৃথিবীর জমিনের মধ্যে আরেকজন নারী ছিল, ও এলাকার মা বোনেরা শোনো, এই নারীর নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরার জীবন ইতিহাসের ভিতরে এসেছে। হযরতে খাদিজাতুল কুবরা জান্নাতি রসুলের স্ত্রী। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার বয়স ছিল সাতচল্লিশ আর নবীজির বয়স ছিল মাত্র পঁচিশ। উনার সাথে দীর্ঘদিন ঘর সংসার করেছে। ঘর সংসার করিয়া খাদিজাতুল কুবরা উনার জীবদ্দশায় স্বামীর লগে ঘর সংসার করছে, কোনো কিছু কইছে না। বলে লামাগাঁও বাজার থেকে, মধ্যনগর থেকে, তাহিরপুর থেকে অমুক দামি শাড়ি আইন। আমরা দেশের বেটেন দেখবেন বেড়া টেটে আনা থাকলেও বালা জুতা দিয়ে আমার লেগে আইন। কথা ঠিক না বেটি?
ঠিক।
দেখা নাই জানে, এরপরে বেড়ারে কি করে ফ্যাশনের মধ্যে ফেলা যে দামি জুতা আর দামি জিনিস আনিও। ও আমার মা বোনেরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর সময় নবীজির কাছে কি চাইছেন আর লামাগাঁও গ্রামের মহিলারা কি চায়, তাফসীরের কিতাবের ভিতরে আসছে। হযরত খাদিজা মারা যাবেন, রসুলের হাতে ধরলেন, ধইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আজকে একটা জিনিস চাইব, এই জিনিসটা আপনি আমাকে দিবেন। নবীজি বললেন, সর্বনাশ, দীর্ঘ পাঁচ পঞ্চাশ বছর পর্যন্ত তার সাথে ঘর সংসার করছি, কোনদিন কোনো কিছু চাইলো না, আমি যে ডাইনে দিছি এটার প্রতি খুশি হয়ে রয়েছে। নবীজি বলেন, লামাগার মহিলারা শোনো, তোমার স্বামী বাজার থেকে যে জিনিসটা তোমার জন্য আনছে, তুমি যদি স্বামীর কাছে বলো আপনি যেটা আনছেন আলহামদুলিল্লাহ আমি খুশি, আল্লাহর পয়গাম্বর বলেন এই কথাটার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানাইবেন। সুবহানাল্লাহ। আমরা দেশের নারীরা এটা কয় না তাড়াতাড়ি, বলে আমি নিজে।